আমেরিকার আইওয়া অঙ্গরাজ্যের আকাশে দেখা গেল অপূর্ব এক প্রাকৃতিক দৃশ্য। এগারো নভেম্বর রাতে পেরি এলাকার আকাশ রঙিন আলোয় ভরে ওঠে। সবুজ ও গোলাপি ছায়ার মিশেলে ফুটে ওঠে Northern Lights. এই আলো Aurora Borealis নামেও পরিচিত। এই ঘটনাটি সাধারণত উত্তর মেরুর কাছাকাছি অঞ্চলে দেখা যায়, তবে এবার তীব্র সৌরঝড়ের কারণে মধ্য-পশ্চিম আমেরিকার অঙ্গরাজ্যগুলোতেও তা দেখা গেছে। বিজ্ঞানীরা বলছেন, সূর্য থেকে নির্গত চার্জযুক্ত কণিকা বা প্লাজমা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সঙ্গে সংঘর্ষ ঘটালে আকাশে এই আলোর রেখা তৈরি হয়। একজন প্রত্যক্ষদর্শীর ধারণ করা টাইমল্যাপস ভিডিওতে দেখা যায়, রাতের আকাশে নাচছে সবুজ ও গোলাপি রঙের আলো। ভিডিওর অবস্থান ও সময় যাচাই করেছে সংবাদ সংস্থা রয়টার্স। এদিকে যুক্তরাষ্ট্রের National Oceanic and Atmospheric Administration N O A A জানিয়েছে, এগারো থেকে তেরো নভেম্বর পর্যন্ত উত্তরাঞ্চলীয় কয়েকটি রাজ্যে মাঝারি মাত্রার ভূচৌম্বকীয় ঝড় দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে আমেরিকার উত্তর ও মধ্য পশ্চিমের কয়েকটি অঙ্গরাজ্যে এই আলোকছটা আরও দৃশ্যমান হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে সংস্থাটি।